আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার চ্যানেলে, আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমরা রাতে বের হয়েছি। এটা Friday তে ছিল, Friday নাইটে আমাদের একটি dawoat ছিল বড় আপুর বাসায়। ছোটোখাটো একটা গেট টুগেদার ছিল, সবাই একসঙ্গে হব, খালামুনি আসবে, আপুরা আসবে। তো আমার আসলে খুবই ভালো লাগতেছিল। অনেক দিন পর এত দূর যাচ্ছি, কারণ আমাদের থেকে ওনাদের বাসা অনেক দূরে, সেই Uttara তে, এই জন্য আসলে খুব কম যাওয়া হয় ওনাদের ওই সাইডে। তো ভালো লাগতেছিল, স্পেশালি এক্সপ্রেস ওয়েতে যেতে খুবই ভালো লাগতেছিল, কারণ হচ্ছে রাতের ভিউটা খুবই সুন্দর।
ম্যাজেস্টিক বিল্ডিং পাঁচ নাম্বার। হ্যাঁ,
আমরা অনেকবার গিয়েছি ওখানে এক্সপ্রেস ওয়েতে, আপনার এয়ারপোর্টে যাওয়া হয়েছে, সকালে গিয়েছি, আমাদের ফ্লাইটগুলো বেশিরভাগই থাকতো সকালে। তো রাতের ভিউটা ততটা দেখা হয় নাই, খুবই ভালো লাগলো।
এটা কি বন্ধ নাকি?
আমরা গিয়েছিলাম হচ্ছে Uttara র rupayan city তে। ওদের ডেকোরেশন বলেন সব কিছু অনেক অনেক বিউটিফুল ছিল, অনেক সুন্দর ছিল, গ্রিনারি ছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমরা সবাই এই যে চলে আসছি আপুর বাসায়। এটা আপুদের বেডরুম, মেন বেডরুম। ওনাদের চারটা বেডরুম ছিল, একটা ড্রয়িং ডাইনিং ছিল। খুবই সুন্দর বাসাটা, অ্যাপার্টমেন্ট আসলে এটা ওনারা অ্যাপার্টমেন্ট কিনে নিয়েছে। আর কি বলবো, আমি খুবই বিমোহিত হয়ে গিয়েছি, কারণ ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, আপনাদেরকেও দেখাবো ওনারা কিভাবে বাসাটা ডেকোরেশন করেছে। আর ওনারা হচ্ছে আমার মা, ওনারা দুজনই আমার আমার কাছে মা। একজন আমার জন্মদাত্রী, আরেকজন আমাকে অনেক ভালোবাসে, এই জন্য আমি তাদের দুজনকেই আমি মা বলি। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন। আর এই যে আপুদের বাসা দেখাচ্ছি, এই দুটো ছিল, তিনটি ছিল বেডরুম, আর এই সাইডে ছিল আমার ভাগনার বেডরুম। আর এটা হচ্ছে ওনাদের রান্নাঘর। মাশাআল্লাহ, রান্নাঘরটা অনেক বড় ছিল। তো যেটা হচ্ছে আপুকে আমি বলতেছিলাম, আপু এত কিছু আয়োজন করেন না, কারণ রাতেরবেলা এত কিছু খাওয়া যাবে না। তারপর ওনারা আয়োজন করেছে। আর ভাইয়াকে দেখতে পাচ্ছেন আপুকে হেল্প করতেছে। তো আমি ভাইয়ের সাথে দুষ্টুমি করে বলতেছিলাম, সবার দেখে শেখা উচিত যে জামাইকে অবশ্যই ওয়াইফকে হেল্প করা উচিত। এই তো ভাইয়াদের দেখেন ডেকোরেশন, এই হচ্ছে ডাইনিং স্পেস, আর এখানে হচ্ছে ড্রয়িং। এটা যাকে দেখছেন পাঞ্জাবি পরা, সে হচ্ছে পার্পেল কালার ছিল মেবি, ও হচ্ছে আমার বড় ভাগ্নির হাজব্যান্ড, এই ফ্যামিলির সবচেয়ে বড় জামাই। আর ওই ওই সাইডে ছিল আপনাদের ভাইয়া আর আমার বেবি, তো ওরা মুভি দেখতেছিল। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন ভাইয়া এক্সারসাইজের জন্য মেশিনও আছে ভাইয়ার, এটা গুড, ভালো, স্বাস্থ্য সচেতন হওয়া উচিত সবারই।
তো আমি আবার রুমে যাচ্ছি, ওনারা মুভি দেখতেছে, মুভি দেখুক। আমি একটু আপনাদেরকে রুমটা আবার একটু দেখাই, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমি খুবই খুবই আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখছেন, লাইক করতেছেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমি খুবই কৃতজ্ঞ থাকবো, কারণ আমার এটা নতুন চ্যানেল। আমি চাচ্ছি সবাই আমার একসাথে নিয়ে আমরা আগাবো। আর একটা কথা, আমার খুব ইচ্ছা আছে আমাদের যখন ten K family fill up হবে, আমি সবাইকে একসাথে করে, দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে আমার মা, ওনাকে আদর করে দিলাম, ওনার সাথে কথা বলতেছিলাম, সবাইকে একসাথে করে আমরা পার্টি করবো যেটা বলতেছিলাম। আর ইনি হচ্ছে আমার সবচেয়ে ছোটো মা, যাকে আমি আলহামদুলিল্লাহ আমার ভাগ্য যে ওকে আমি পেটে ধরেছি। সে মিষ্টি খাচ্ছে, সে আর কিছু খায়নি, কোনো ডিনার করেনি, উনি জাস্ট মিষ্টি খেয়েছে। আলহামদুলিল্লাহ আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার ছোট মা একটা। তো যাই হোক, ওই বড় আপুকে দেখলেন, উনি এসে সবার সঙ্গে সময় দিচ্ছিল। আর এখানেও সবাই খেতে বসেছে। এই যে যার ব্যাক সাইড দেখছেন, ইনি আমাদের বড় জামাই ভাই আর কি, দুলা ভাই। এটা হচ্ছে বড় মেয়ে, ও আমাকে খাবার সারতেছিল। আমি বলছি তুমি একটু দিয়ে দাও, কারণ হচ্ছে আমি এখন আনিকার কাছে যাব, তুমি একটু কাইন্ডলি দিয়ে দাও। আমি আসলে বেশি কিছু খেতে পারিনি, জাস্ট চিকেন খেয়েছি আর মাছ ছিল আর ভেজিটেবল ছিল, এগুলোই খেয়েছি, গোস্ত খাইনি। তো দেখতেই পাচ্ছেন ও ফুল টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গিয়ে শুয়ে পড়ছিল। তো আমি ওকে ফোন দিলাম ঘুমায় না এখন, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে, তখন অলরেডি দশটা সাড়ে দশটা বাজে। তো যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া করতেছিল, তো আমি আপনাদেরকে আইটেমটা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক কিছু আয়োজন ছিল, রোস্ট ছিল, ভেজিটেবল ছিল, লাউ ছিল, চিংড়ি ছিল, পাবদা মাছ ছিল, সালাদ ছিল, পোলাও ছিল, গরু ছিল, খাসি ছিল, রেগুলারলি যা থাকে অনেকগুলো আইটেমই ছিল। তো যাই হোক, এই যে সবাই এখানে কথা বলতেছে, যে দেখতে পাচ্ছেন পাশে দাঁড়ানো উনি আম্মুর সাথে দাঁড়ানো, যে উনি হচ্ছে আম্মুর ছোটো বোন। ওনারা দুজনই একসাথে মানে অনেকদিন পর আসলো, দেখা হলো, ছোটো খালামুনি। আর এই যে আমার বড় আপু খুবই ব্যস্ত ছিল, তার রান্না তখনও শেষ হয় নাই, খুবই দৌড়াদৌড়ির মধ্যে ছিল। এই যে আমার মা, আমার মা দুজন খুবই অসুস্থ, সবাই ওনাদের জন্য একটু দোয়া করবেন যেন ওনাদের হায়াজ দারাজ করে আল্লাহ। আর এই যে ওনারা কথা বলতেছিল, আসলে কি বলবো, মুরব্বী মানুষদের জন্য দোয়া ছাড়া আসলে কিছু করার নেই আমাদের, তাদের সেবা আর দোয়া করা। তো সবাই আমাদের জন্য, পরিবারটার জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, ওয়াচ করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।